আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমি আমার শখের খামারের পিকিং স্টার থার্টিন এর বেবিগুলোর জন্য পাতাকপি সংগ্রহের কাজে। আমার পিকিং স্টার থার্টিনের বেবির ফিড খাবারের পাশাপাশি আমি প্রতিদিন দিনের বেলায় যে খাবারটা দিই সেটা আমি পাতাকপি, ধানের গুঁড়া, ভুসি, ফিড একসাথে মিক্সড করে দেই দেই যাতে খাবার একটু সাশ্রয় হয়। সে উদ্দেশ্যেই পাতাকপি নেওয়ার উদ্দেশ্যে চলে আসলাম আমাদের পাশের গ্রামেরই মাঠে, যেখানে অনেক পাতাকপি আছে। আমি একটা পাতাকপির ভুঁই সংগ্রহ করে রাখছি। এখান থেকে আমি প্রতিনিয়ত পাতাকপি নিয়ে আমার হাঁসকে খাওয়াবো।
সাইজগুলো ছোট হয়ে গেছে। হুম,
আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ, এইগুলো তোমার
দেখেন
আমাদের কদিন পরেতে, মানে চার পাঁচ দিন পরেতে নিয়মিত নিতে হবে।
পাতাকপির সাইজ। হুম,
এখন সাইজ ছোট হয়ে যাচ্ছে, বেশি নেওয়া যাবে না।
না হ্যাঁ, দশটা নিতে হবে, প্রতিদিন দুই তিন দিন পর পর নিতে হবে। তো পাতাকপির সাইজটা একটু ছোট মনে হচ্ছে, তো আমরা একবারে বেশি করে নেব না, অল্প অল্প করে নেব।
সাইজ ছোট হয়ে যাচ্ছে, এটা সব
আজকে দশটা নেবো, পরশু দশটা নেবো, এমন করে নেব। এই যে আঙ্কেল পাতাকপি কাটতেছে। পাতা ফেলানোর দরকার নেই, একবারে বস্তায় পুরে ফেলতে হবে মামা, তাহলে আর পাতা, ওই যে পাতাটা নষ্ট হবে না, পাতাটা ইয়ে হবে না।
হ্যাঁ, একটু বড়
বড়টা দেখে কাটো।
লাগানো মানে বেশি দিন না।
বিশটা না, তাহলে আজকে দশটা না, এখন যেহেতু ছোট আছে পাতাকপি, আস্তে আস্তে বড় হোক।
হ্যাঁ,
এইরকমই হবে।
আর বড় হবে না এখন না?
নারকেল এই বল জাত।
গাইতে গেছে না ভিতরে? হুম মামা একবার বস্তা নিয়ে একবার পাতা সহ ঢুকে দিবা, তাহলে একবার ভালো হবে। এই যে পুরো একটা ভুঁই পাতাকপি, একবার বস্তা উঠে দেন, তাহলে আর ময়লা কাটবে না। এটা এটা বাড়ি দেন, ময়লা পড়ে যাক।
ময়লা নেই,
তাই
ওখানে কয়টা
দেখিনি।
দুটো গেল।
হুম
গায়ে বল নেই রে বাবা।
এদের পাতা টাতা সব খাওয়ানো যাবে।
এই যে টোকা দিচ্ছেন, এই টোকা দিলে কি বোঝা যাচ্ছে? মানে
দুই রকম। এটা বান্ধেছে, এটাও বান্ধেছে।
মানে পরিপক্ক হয়ে গেছে এগুলো না?
এই আপনার কপি আরো দশ পনেরো দিন থাকবে না?
পাতাকপি
কয়টা দিছি?
পাঁচটা ছয়টা মানে পাঁচটা ছয়টা মানে
কয়টা?
পাতার টোকা দেওয়া হচ্ছে। টোকা দিয়ে চেক করে চেক করে দেখতেছে যে এটা সম্পূর্ণ পরিপক্ক হয়েছে কিনা।
বুঝলে সব না খারাপ
অবশেষে পাতাকপি নিয়ে আমরা রওনা দিচ্ছি। আমরা দশটা পাতাকপি নিছি, পাতাকপি নেওয়া শেষ। মামা বাহুবলীর মতো মাথায় উঠিয়ে নিল দশটা পাতাকপি।
দুই তিন দিন পর আবার এসে নিবা না এরকম।
আমরা মাঠ থেকে নিয়ে আসলাম, এখন গাড়িতে করে নিয়ে যাব।
ধরো তাহলে তুমি এই পাশ ধরো, তুমি খুব দূরে বসো।
তাহলে মামা এখন গাড়ি ড্রাইভিং করবে, আমি ধরে বসবো। আমরা রিপন্তই।